যারা যারা অন আছো সবাই একটু কমেন্ট করো প্লিজ, ঝটপট করে। যারা যারা অন আছো সবাইকে বলছি, সবাই একটু কমেন্ট করো প্লিজ।
ও পিঙ্কি দিদিভাই বলছি কি হলো লাইভটা? পিঙ্কি দিদিভাই একটা লাইক ডান করে দাও প্লিজ। পিঙ্কি দিদিভাই তোমাকে বলছি একটা লাইক ডান করে দাও। মহাদেব বলছে দাস আমি কত কমেন্ট করলাম। হ্যাঁ সবার কমেন্টগুলো ই হয়ে গেছিল। পিঙ্কি দিদিভাই কেমন আছো বলো? আদিত্য তোমাকে বলছি তুমি পিঙ্কি দিদিভাইকে বন্ধু করে নাও। মহাদেব তুমি পিঙ্কি দিদিভাইকে বন্ধু করে নাও। পিঙ্কি দিদিভাই সব কাজ বাজ শেষ? আমি লাইক দিই তারপর কমেন্ট করি। ও আচ্ছা, thank you. দিদিভাই তোমার সব কাজ বাজ শেষ হয়ে গেছে? মহাদেব মুখ আছে, নাক আছে, কান আছে, সব সব আছে, এখন কমেন্ট করো। আদিত্য বলছে খাওয়া দাওয়া হলো, খাওয়া দাওয়া করলে? না আদিত্য খাওয়া দাওয়া করিনি, করবো। হুম গো, আজ কিন্তু অনেক সুন্দর লাগছে। Thank you Mahadev. Mahadev তোমার নামে সবাই এত কিছু বললো, আমার ভালো লাগলো না। তুমি কেন ওরকম করছো বলো?